হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমিও ভালো আছি। তোমাদের নমস্কার। আজকে আমরা স্বপ্নতে গেছিলাম, এতগুলো এতগুলো কেনাকাটা করে এসেছি। আজকে তোমাদের আস্তে আস্তে করে সব দেখাবো, আসো।
প্রথমে আমরা কি কিনলাম দেখাও।
আমি প্রথমে এইটা কিনি, এইটা এই পাপা কিনেছে।
পাপা কিনেছে।
পাপার তো অনেক দাড়ি আছে। আমি আমার পছন্দ করে একটা কিন্ডার জয় কিনেছি বন্ধুরা। কিন্ডার জয় তো সবার লাভার। এই যে এখন রেখে দিই, এটা
তারপর তোমার পেন্সিলগুলো দেখাও।
দেখাচ্ছি। ওই
না, আমি খুলে দিচ্ছি, তোমাকে হেল্প করছি। এই এভাবে খুলো। হ্যাঁ, এটা রাখো। এই যে তোমার পেন্সিলগুলো দেখাও।
বন্ধুরা, আমি রঙের রঙের পেন্সিল কিনেছি।
ওই একটা কয়টা পেন্সিল গুনো তো?
দেখো, একটা orange, one two three four five
হুম, একটা আছে।
six, সিক্সটা কিনেছি।
হুম, আচ্ছা রাখো।
মা একটা লিপস্টিক কিনেছে, আর একটা নেল পালিশ, আর আরেকটা নেল পালিশ, আর একটা লিপস্টিক।
এটা মা কিনেনি, এটা মা কিনে, পাপা গিফট করেছে।
হ্যাঁ, পাপা গিফট করেছে, আমি ভুলে গেছিলাম। তারপরে আমি এক পাপার জুস একটা কিনেছি, এটা মাম্মির জুস।
একটা পাপার জুস।
এই মাম্মি এটা পছন্দ করে থাল কিনছে, আমি একটা অরিও বিস্কিট কিনছি।
হুম, তারপর এটা এটা বের করো। হ্যাঁ, এই ব্যাগ ব্যাগটা বের করো আস্তে আস্তে। হ্যাঁ।
কত ভারী। পাপা একটা বোতল কিনেছে, এই যে অনেক বড় বোতল না মাম্মি?
হুম হুম হুম। কালো হিট, তেলাপোকা। তুমি তেলাপোকা ভয় পাও তো, তাই তেলাপোকা মারার জন্য কিনেছি এটা।
হ্যাঁ, আমি তেলাপোকা অনেক ভয় পাই বন্ধুরা।
তারপরে হচ্ছে কি এটা? <laughs> এটা হচ্ছে ফ্রোজেন পরোটা।
পরোটা, এইটা পরোটা।
আচ্ছা রাখো। হ্যাঁ, তারপর ওইটা তুমি টান দিয়ে বের করতে পারবে? হ্যাঁ, টান দিতে পারবে তুমি?
না, তুমি হেল্প করে করে দিয়েছেন। এই যে আমরা একটা টিস্যু কিনেছি আর একটা টক দই কিনেছি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। কিনেছে পছন্দ করে, এগুলো আমি জানি না, নাম ঠাম জানি না।
এটা হচ্ছে শ্যাম্পু, একটা শ্যাম্পুর সাথে দাও, ওটা আমি দেখাই, দাও।
নাও আমি
হ্যাঁ, আমার কাছে দাও। হুম, এটা হচ্ছে স্কিন ক্যাফের হচ্ছে একটা শ্যাম্পু। এটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানে ছিল, একটা শ্যাম্পু প্লাস কন্ডিশনার। তারপর হচ্ছে দেখাও নেক্সট।
নেক্সট, এইটা কি মাম্মি?
হ্যাঁ, এটা হচ্ছে দেখি, এটা হচ্ছে প্যারাশুট অয়েল। এই যে প্যারাশুট অয়েল হচ্ছে, এটা নিয়েছিলাম। তারপর হচ্ছে মামুনির জন্য একটা টুথপেস্ট।
নেক্সটটা আম মাম্মি আমার জন্য একটা টুথপেস্ট কিনেছে, আমার টুথপেস্টটা শেষ হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে লবঙ্গ, এটা আমার দরকার ছিল বাসার জন্য তাই নিয়েছি, রাখো।
এইটা কি মাম্মি? হ্যাঁ মাম্মির অনেক দরকার।
এটার দাম পড়েছিল কত দেখি, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
এটা একটা নেক্সটটা হলো মা মাম্মি নেক্সট একটা তোয়ালি কিনেছিল ঘর মোছার জন্য।
হ্যাঁ দেখো, হ্যাঁ এটা হচ্ছে ওই যে ওয়াশ যে ক্লথগুলো থাকে ওইগুলো হচ্ছে, এটার দাম পড়েছে হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। না হ্যাঁ দাও, এটা হচ্ছে শ্যাম্পু, তো এটা হচ্ছে অফারে ছিল, এটা হচ্ছে চারশো টাকা, তো অফার ছিল মনে হচ্ছে চল্লিশ টাকার মতো অফার ছিল।
এটা শ্যাম্পু মাম্মি। আমি পর নেক্সট আমি একটা পেন্সিল বক্স কিনেছি।
নেক্সট,
আম্মা গো, পেন্সিল বক্স কিনেছি।
হ্যাঁ দাও তোমার পেন্সিল বক্সটা দেখাই সবাইকে। এই যে দেখুন সবাই, অনুষ্কার পেন্সিল বক্স।
আমি পেন্সিল বক্সের দিন অনেক এক্সাইটেড ছিলাম। আমার স্কুলের বন্ধুরা অনেক আমার পুরোনো পেন্সিল বক্সটা দিয়ে অনেক জ্বালাতন করতো। এখন আমি নতুন পেন্সিল বক্সটা কিনেছি।
আচ্ছা রাখো, নেক্সট, এই যে পেন্সিল বক্স ওর, এই তো, এটার দাম পড়েছিল কত?
এই যে নেক্সট,
হ্যাঁ এটা আমার স্প্রাইট, দাও কেন, এটা আমার।
ইয়েস স্প্রাইট আমার ভালো লাগে।
নেক্সট, হ্যাঁ দেখি, এটাও শ্যাম্পু, এটাও অফারে ছিল কত জানি আর খেয়াল নেই, তো আমি এটা অফারে কিনেছিলাম।
এটা আমাকে শ্যাম্পু মামি। একটা
মেইনলি অফার যেগুলোতে ছিল ওইগুলোই আমি হচ্ছে নিয়েছিলাম। আর হ্যাঁ সবজি নিয়েছিলাম, দাও এদিক দাও, <laughs> সবজিও বের করছে। আচ্ছা স্কিপ করি একটু। তো সবজি ছিল ঢেঁড়স আর চিচিঙ্গা এটাকে বলে, এইগুলো নিয়েছিলাম, খুবই মানে ভালো কচি ছিল।
হ্যাঁ নেক্সট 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 এই যে এটা শ্যাম্পু,
আর এটা একটা লাক্সের বডি ওয়াশ, দাও আমার কাছে। হ্যাঁ না এটা একটা বডি ওয়াশ, এটা হচ্ছে দুশো টাকা দাম।
এটাও শ্যাম্পু নাকি বডি ওয়াশ?
তো তারপর বের করো, তারপর হ্যাঁ না এটা হচ্ছে ফ্রোজেন নাগেটস, তো এটার দাম পড়েছিল কত, এটা হচ্ছে দুশো টাকার মতো মেবি পড়েছিল।
নাগেটস খাও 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 নাগেটস। ইস, নেক্সট
হুম নেক্সট এটা হচ্ছে ফ্রোজেন, এটা কি স্প্রিং রোল। তো মাঝে মধ্যে হচ্ছে মামুনি রেস্টুরেন্টে যাওয়ার জন্য বায়না করে, তো সেজন্য হচ্ছে আমি ভাবলাম যে এগুলো একটু নিয়ে আসি, টুকটাক মাঝে মধ্যে একটু যখন বের হতে আমার না ইচ্ছে করবে তখন তখন একটু ভেজে দেবো, তো এর জন্য নিয়ে আসছি।
এটা কি পাস্তা মাম্মি?
না পাস্তা না, এটা স্প্রিং রোল, ওইটা দাও আমি হেল্প করি।
মাম্মি এটা কি? এটা অনেক ভারী।
হ্যাঁ এটা দেখাও, এটা দেখাও, এটা হচ্ছে টোস্ট।
এই এটা টোস্ট, আমি চায়ে ভেজে এটা খাইতে অনেক ভালোবাসি।
এটা আমি তো বিস্কুট তেমন একটা খাই না, তো এটা মাঝে মধ্যে একটু খাই চায়ের সাথে, যদি চা খাই, তো এটা নিয়েছি।
এইটা কি?
এটা হচ্ছে ফয়েল পেপার নিয়েছিলাম, আমার কাজের দরকার ছিল তাই
মা একটা টিস্যু পেপার নিয়েছিল, আমি
টিস্যু পেপার দুইটা দিয়ে নিয়েছি, দুইটা টিস্যু পেপার। তো তারপর হচ্ছে বের করো,
একটা সাবান নিয়েছিলাম, সাবানটা অনেক ভারী।
এই তো ভিমবার, হ্যাঁ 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 এই ভিমবারগুলো হচ্ছে কই buy three get one free ছিল, ঠিক আছে। এটা হচ্ছে দাম পড়েছিল হচ্ছে একশো বিশ টাকায় হচ্ছে চারটা। তারপর নেক্সট হচ্ছে একটা ফেস ওয়াশ নিয়েছিলাম, তো এটার হলুদ একটা ছিল অরেঞ্জের, ওইটা আমি ইউজ করেছি।
নেক্সট
দেন এটা এবার নিলাম, এটা মেবি অ্যাপেলের, তো দেখা যাক কীরকম। তো এটাও অফারে ছিল, এটা একশো টাকা।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ছিল এটা। নেক্সট
এইটা কি মাম্মি? এটা হ্যান্ড ওয়াশ।
দাও আমার কাছে দেখাই আমি। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, এটাও অফারে ছিল, বাই ওয়ান গেট ওয়ানে দুশো টাকা। তারপর হচ্ছে আমরা আটা নিয়েছি, দুই কেজি আটা নিয়েছিলাম।
এটা কি ভারী? দুই কেজি আটা নিয়েছে, তার জন্য তো বলে এত ভারী কেন? না, দুই কেজি আটা।
ঠিক আছে, এটা হচ্ছে পুষ্টির আটা। আর কিছু আছে?
হ্যাঁ,
কি আছে দেখো তো। ও আচ্ছা, হারপিক। হ্যাঁ ঠিক আছে, হারপিক।
হারপিক।
তো এই তো আমাদের কেনাকাটা এই পর্যন্তই। তো
তোমাদের যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।
তো আমাদের এই হচ্ছে বাজার সদাই।
তোমাদের সদাই না শপিং
হ্যাঁ, এই হচ্ছে বাজার সদাই শপিং আমাদের। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।
একই তো। টাটা।